Hello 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 trader, welcome back traderrazu. সবাইকে সালাম দিয়ে আমার ভিডিও টিউটোরিয়ালটি শুরু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি যে আমার রিয়েল নলেজ আপনাদের সাথে শেয়ার করতে পারবো এবং ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করব এবং করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ সহকারে দেখবেন। এবং এই যে বিগত দিনে আমরা যেগুলা কোর্স বা step by step video tutorial complete করে আসতেছি, এগুলো সম্পূর্ণ সব কিছু এবং আমাদের ট্রেড প্লেস থেকে শুরু করে ট্রেড মার্কেট থেকে বের হওয়া পর্যন্ত আমরা যেই জিনিসটা ফলো করি বা ফলো করব সেটা হচ্ছে মূলত Liquidty. আমরা আজকে যে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি এটা সম্পূর্ণ Liquidty এবং Liquidty কোথায় কোথায় তৈরি হয় বা কোথায় কোথায় Liquidty নেওয়ার জন্য মার্কেট যায় এবং কোথায় Liquidty নিয়ে মার্কেট রিভার্স করে, এগুলা আমরা স্টেপ বাই স্টেপ জানার চেষ্টা করব। আজকে কথা বলবো আসলে লিকুইডিটিটা কি বা কোথায়। ঠিক আছে, আমরা জানি যে মার্কেট এই যে ক্যান্ডেলগুলো তৈরি করতেছে, আসলে কেউ না কেউ তো তৈরি করতেছে, তাই না? বা কোনো কারণে তো তৈরি হচ্ছে। তো এই লিকুইডিটির উপরে নির্ভর করেই একটি ক্যান্ডেল তৈরি হয়। আর আমি বারবার বলি যে আপনারা যদি লিকুইডিটিতে এক্সপার্ট হতে পারেন আর কোনো কিছুই দরকার নাই। আমরা এই যে এসএমসি বা স্মার্ট মানিটা যে কনসেপ্টটা শিখতেছি, এটা সব কিছু লিকুইডিটির উপরেই নির্ভর করে। আমরা ভালো মানের Liquidty লেভেল, Liquidty দেখে যদি এন্ট্রি নিতে পারি, আমরা আশা করি যে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারি। তো Liquidty এমন একটা জিনিস বা এমন একটা সাইকোলজি যা বড় বড় বিগ ট্রেডারদের সাইকোলজি আমরা এখানে অ্যাপ্লাই করি বা করব। আপনি সব কিছুই বাদ দিয়ে যদি লিকুইডিটিতেই এক্সপার্ট হতে পারেন, আপনার কিছুই দরকার নেই, আপনি দিন শেষে প্রফিট করে মার্কেট থেকে বের হতে পারবেন। ঠিক আছে, তো আজকের ভিডিওটা অনেক লং টাইম হবে, সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন এবং আশা করি যে ভালো কিছু পাবেন এখান থেকে। তো চলুন আমরা শুরুতেই দেখে নেই যে স্মার্ট মানি কনসেপ্টের একটি অংশ হচ্ছে Liquidty.
তো লিকুইডিটির মধ্যে আবার আমাদের প্রায় 9টা প্লাস পার্ট আছে। তো মোস্ট ইম্পর্টেন্ট পার্টগুলো হচ্ছে এখানে আমি উপস্থাপন করতেছি যে আসলে কোথায় কোথায় Liquidty তৈরি হয় বা আছে। আমরা যদি জানি বা দেখতে যাই যে ক্যান্ডেল হাই এবং লো, ক্যান্ডেল হাই এবং লো, প্রত্যেকটা ক্যান্ডেল হাই একটি Liquidty এবং লো একটি Liquidty. কেন মার্কেট এই যে উপর থেকে একটি প্রেশার খাইছে, আমরা যদি দেখতে পাই যে কোনো একটি ক্যান্ডেল নেই, উপর থেকে একটি প্রেশার ক্রিয়েট করছে, তার মানে কি এখানে ইনভেস্ট হয়েছে। এই ইনভেস্টটাই একটি Liquidty. এই ইনভেস্টটা করার কারণে মার্কেট কিন্তু ডাউনে চলে আসছে, তাই না? তো এখানে Liquidty হওয়ার কারণেই মূলত মার্কেটটা ডাউনে আইছে। তো এখান থেকে কিন্তু দেখেন বাই কোনো Liquidty এখনো তৈরি হয় নাই, একটু রিজেকশন খায় নাই, তার মানে এখানেও একটি Liquidty আছে যা স্ট্রং। মার্কেট কিন্তু আরও নিচে আসতে পারতো, কিন্তু আসতে পারে নাই, কেননা এখানেও Liquidty আছে। তো প্রত্যেকটা ক্যান্ডেলেই আমরা উইকের মাধ্যমে বুঝতে পারি যে এখানে ইনভেস্ট হয়েছে, একটু ইনভেস্ট হয়েছে কেন, এখানে সেল হয়েছে বিদায় তো একটু নিচে আইছে, তাই না? আর নিচ থেকে রিজেকশন খায় উপরে গেছে, তার মানে এখানে বাই হয়েছে বিদায় তো এখানে উপরে গেছে। তো এই যে হাই এবং লো, এখানে ইনভেস্ট হয়েছে বিদায় মার্কেট আপ ডাউন করতে পারে। তো প্রত্যেকটা ক্যান্ডেলের হাই এবং নিচে Liquidty. তো Liquidty মানে কি, এখানে ইনভেস্ট হয়েছে, প্রত্যেকটা ক্যান্ডেলের উপরে নিচে ইনভেস্ট হয়। আসলে আমরা ক্যান্ডেল দেখে সবসময় ট্রেড প্লেস করি, কিন্তু আমরা এটা বোঝার চেষ্টা করি না ক্যান্ডেলটা কিছুই না, এটা একটি সাজানো নাটক। Because আপনি যদি এখানে 1 মিনিটের ক্যান্ডেল দেখতেছি, আমরা যদি 5 মিনিটের ক্যান্ডেল যাই তাহলে দেখব যে 5 মিনিটেও সেম কাহিনী। আসলে আমরা 1 মিনিট 5 মিনিট ক্যান্ডেল দেখি, বাট ক্যান্ডেলের ভিতরে কি হচ্ছে সেটা দেখি না। এই 1 মিনিটের ক্যান্ডেল আবার কনভার্ট করে যদি 5 সেকেন্ডের ক্যান্ডেলে চলে যাই, তাও কিন্তু সেম কাহিনী দেখতে পারবো। আসলে ক্যান্ডেল কিছুই না, এটা কোনো টাইম ফ্রেমের উপর নির্ভর করে না, বা 1 মিনিট 2 মিনিট 5 মিনিটের উপর নির্ভর করে না, এটা লিকুইডিটির উপর নির্ভর করে, ইনভেস্টমেন্টের উপর নির্ভর করে। ঠিক আছে, বড় বড় ট্রেডার যখন ইনভেস্ট করে যে আমরা এখানে ইনভেস্ট করে এটাকে প্রাইসটা বাড়াবো, ঠিক আছে, তো তখন এটা বেড়ে যায় বা কমে যায়। ঠিক আছে, যেমন এই যে আমরা যদি এটা কি স্প্রিং ক্যান্ডেল নামে পরিচিত, যে উপরে এত বড় একটা রিজেকশন, তো এখানে কি সেল অর্ডার হয়েছে, ঠিক আছে, হিউজ পরিমাণ সেল অর্ডার হয়েছে, নিচ থেকে বাই অর্ডার হয়েছে, তার মানে কি এখানে 50-50, নিচ থেকেও Liquidty হয়েছে, উপরেও Liquidty হয়েছে। ঠিক আছে, তো Liquidty জিনিসটা কি আপনারা অলরেডি পূর্বের ভিডিওতেও কিছুটা অভিজ্ঞতা হয়েছে এবং আজকে আমি কিছুটা বোঝাতে পারতেছি আশা করি। তো আমরা নেক্সটে চলে যাব যে ফেয়ার ভ্যালু গ্যাপ, ঠিক আছে? আমরা এটা নিয়ে পূর্বে অনেক আলোচনা করেছি যে এই যে গ্যাপগুলো তৈরি হয়, দেখেন এই গ্যাপে এসে মার্কেট কিন্তু একটা রিভার্স ক্যান্ডেল দিছে। আমরা যদি এই ক্যান্ডেলটাকে লক্ষ্য করি, এই ক্যান্ডেলটাকে যদি লক্ষ্য করি, এটা কিন্তু এই যে আমাদের এই গ্যাপ থেকেই কিন্তু একটি রিভার্সাল ক্যান্ডেল তৈরি হয়েছে ফেয়ার ভ্যালু গ্যাপ থেকেই। তো এখানে কি হিউজ পরিমাণ Liquidty ছিল বিধায় তো মার্কেটটা রিভার্স করতে পারছে, তাই না? মার্কেটে ফেয়ার ভ্যালু গ্যাপে এসে ক্লোজিং দিচ্ছে গ্রিন ক্যান্ডেল এবং নেক্সট ক্যান্ডেল রিভার্সাল হয়ে গেছে। তো এটা কি, এখানে কি কোনো এসএনআর আছে? কিছুই নাই, জাস্ট একটা গ্যাপ আছে, আর এই গ্যাপটার জন্যই মূলত এখানে রিভার্স হয়েছে। তার মানে কি ফেয়ার ভ্যালু গ্যাপ একটি Liquidty, এখান থেকে মার্কেট রিভার্স হয়েছে। তো Liquidty জিনিসটা আপনারা বোঝার চেষ্টা করেন এবং কোথায় কোথায় হচ্ছে বা হবে বা হওয়ার সম্ভাবনা আছে এগুলাই ফাইন্ড আউট করার চেষ্টা করেন। আপনারা খুঁজে বের করতে পারলে এন্ট্রি নেওয়ার সময় সুযোগ বা এন্ট্রি কোথায় নেবেন অটোমেটিক আপনারা তৈরি করতে পারবেন। এসএমসি এমন একটা জিনিস যা অন্য কারোর দিকে ফলো করতে হয় না, নিজে নিজে সব কিছুই মানে টিপস, সিক্রেট বা এন্ট্রি নেওয়ার পজিশন আপনারা নিজেরা নিজেরা তৈরি করতে পারবেন, বাট আপনাকে শিখতে হবে, বুঝতে হবে। তো আমরা কি ফেয়ার ভ্যালু গ্যাপে কিন্তু Liquidty দেখতে পাচ্ছি যে এখানে Liquidty আছে বিধায় কিন্তু মার্কেট ডাউনে আসতে পারছে, অন্যথায় কিন্তু উপরে একটার পর একটা চলে যাইতো। দেখেন এত বড় কিছু, এত বড় মোমেন্টাম এখানে কিন্তু এই যে বিভিন্ন জায়গা থেকে রিভার্সাল হয়েছে। কেন? প্রত্যেকটা জায়গায় দেখেন গ্যাপের উপর নির্ভর করেই কিন্তু রিভার্সাল হয়েছে, তাই না? গ্যাপের উপর নির্ভর করেই রিভার্সাল হয়েছে। তো এটা একটা কি গেল, Liquidty লেভেল গেল বা Liquidty গেল। আমরা লেভেলটা অ্যাড করি মানে মুখস্থ হয়ে গেছে, কিন্তু Liquidty গেল ওইখান থেকে। এরপর হচ্ছে কি ইন্ডুসমেন্ট। ইন্ডুসমেন্ট আমরা কিন্তু অলরেডি শিখে গেছি যে কোনো ট্রেন্ডের বিপরীত দিকে হয় ইন্ডুসমেন্ট। যেমন আমাদের এখান থেকে কি করছে, মার্কেট ব্রেকআউট করছে। আমরা যদি একটা ভ্যালিড ইন্ডুসমেন্ট খুঁজি, মার্কেট এটা একটি ইন্ডুসমেন্ট, এটি একটি ইন্ডুসমেন্ট, এটি একটি ইন্ডুসমেন্ট। আচ্ছা, এইটা একটা ইন্ডুসমেন্ট লেভেল, ঠিক আছে?
তো মার্কেট কি করছে, এখান থেকে ইন্ডুসমেন্ট নিয়ে মার্কেট কিন্তু উপরে গেছে, কিন্তু এইটা কেন নেয় নাই? এটাও তো একটা ইন্ডুসমেন্ট, এইটাকে কেন এখান থেকে কেন মার্কেট রিভার্স খায় নাই? অবশ্যই এখানে Liquidty কম বা বেশি কম আছে বিধায় তো এখান থেকে চলে গেছে, তাই না? আচ্ছা, কোথায় কাজ করবে না করবে সেটা পরের বিষয়, কিন্তু আমাদের বিষয়গুলো বুঝতে হবে। বাহিরের প্রচুর সাউন্ড, সরি, আমাদের বিষয়গুলো বুঝতে হবে যে আসলে ইন্ডুসমেন্ট কোথায় কাজ করলো না করলো ওইগুলো পরের বিষয়। আমাদের ইন্ডুসমেন্ট বলতে একটা Liquidty, ঠিক আছে, এটা একটা কি ইন্ডুসমেন্ট। তো মার্কেট এখান থেকে কিন্তু রিভার্স খাইছে, ঠিক আছে, বা এখানে Liquidty আছে বিধায় কিন্তু মার্কেট আপে যাইতে পারছে, অন্যথায় ডাউনে চলে আসতে পারতো। এখানেও কিন্তু Liquidty আছে, এই না যে এখানে নাই, ঠিক আছে, কিন্তু কোথায় কাজ করবে না করবে এগুলো নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীতে। আমরা জাস্ট অপশনগুলো চিনে রাখি যে ইন্ডুসমেন্ট আমাদের একটি Liquidty লেভেল, ঠিক আছে। এরপর হচ্ছে অর্ডার ব্লক। আমরা তো অর্ডার ব্লক সবাই চিনি যে মার্কেট একটি অর্ডার ব্লক তৈরি করবে এবং অর্ডার ব্লক হচ্ছে সেটা একটি Liquidty লেভেল। যেমন আমরা যদি এটা একটি অর্ডার ব্লক ধরি, তাহলে এখান থেকে কি করছে মার্কেট রিজেকশন খাইছে বা নেক্সট ক্যান্ডেল রিভার্সাল করছে, ঠিক আছে। বা এই যে একটা অর্ডার ব্লক, এটা কিন্তু কাজ করে নাই, কেন করে নাই সেটা নিয়ে আমরা আলোচনা করব এবং ডিসকাস করব, ঠিক আছে। কিন্তু আমাদের অর্ডার ব্লকগুলো চিনতে হবে, ফাইন্ড আউট করতে হবে, প্লাস সেটা মার্কেটে অ্যাপ্লাই করতে হবে। কাজ করুক না করুক সেটা পরের বিষয়, সবসময় যে কাজ করবে এমনটা তো নয়, কিন্তু কেন করলো না সেটা তো আমরা খুঁজে বার করতে পারবো, তাই না? অবশ্যই। আচ্ছা, তাহলে কি একটা ভ্যালিড অর্ডার ব্লক আমাদের Liquidty লেভেল। আমরা যদি এই লেভেলটা ফাইন্ড আউট করি, এই যে একটা ভ্যালিড অর্ডার ব্লক দেখতেছি, এখানে মার্কেট আসা মাত্র কিন্তু একটা বিগ মোমেন্টাম তৈরি হবে। আমি এখানে আপনাদের লাইভ মার্কেটে বলে দিচ্ছি যে ইউরো, এটা কি ইউরো জিবিপি, ঠিক আছে। তো আমি এই যে ড্র করে রাখলাম, আপনারা দেখেন লাইভে চলতেছে। তো এখানে একটি অর্ডার ব্লক তৈরি করা আছে, মার্কেট এখানে আসবে, এখান থেকে একটি মোমেন্টাম তৈরি হবে, ন্যূনতম মার্কেট নেক্সট ইন্ডুসমেন্ট পর্যন্ত চলে যাবে। তো এটা মার্কেটের সিচুয়েশনের উপর নির্ভর করবে। তো যাই হোক, তাহলে কি আমাদের অর্ডার ব্লক একটি Liquidty, ঠিক আছে। এরপর হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার, মানে বস। মার্কেট যখন একটি বস তৈরি করে, যেমন এখানে কি করছে, বস তৈরি করছে, এটা একটি বস লেভেল।
তো এই যে বস লেভেল, এটি একটি Liquidty লেভেল, ঠিক আছে। এর উপরে কি ইনভেস্ট হয়েছে বিধায় কিন্তু বস নেওয়ার পরেও মার্কেট মোমেন্টাম দিয়ে একটি নিচে চলে আসতে পারছে বা রিভার্স করতে পারছে। একটা এত বড় আপট্রেন্ড মার্কেট, এখান থেকে কিন্তু মার্কেট আবার নিচে আসতে পারছে। এখানে কি এটা একটা Liquidty, আবার এখানে বস তৈরি করছে, ঠিক আছে। তো এখান থেকে মার্কেট কিন্তু আবারও আসতে পারছে। তো এই বসটা হচ্ছে একটা Liquidty লেভেল, ঠিক আছে, বা Liquidty এখান থেকে নিয়ে মার্কেট রিভার্স করছে, ঠিক আছে। এরপর হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার, মানে মার্কেট যখন স্ট্রাকচার চেঞ্জ করে, মার্কেট যখন স্ট্রাকচার চেঞ্জ করে, যেমন এই যে আমরা যদি এখানে দেখতে পাই যে আমি এটা রিমুভ করে দিচ্ছি, মার্কেট এটা একটাই চেঞ্জ অফ ক্যারেক্টার লেভেল, ঠিক আছে। মার্কেট এখান থেকে এতক্ষণ আপ ট্রেন্ড আছে, এটা যদি ব্রেক করে আমরা ধরে নেব কি ডাউন ট্রেন্ড। তো এইটা একটা Liquidty লেভেল, ঠিক আছে। মার্কেট চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, এখান থেকে দেখবেন আবারও একটা বিগ হিউজ পরিমাণ আপ ট্রেন্ড শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো এই যে Liquidty লেভেল, এগুলা আসলে আমাদের এইটাই খুঁজে বের করতে হবে কোনটা স্ট্রং Liquidty, কোনটা হলো নর্মাল Liquidty. এগুলো আমাদের আস্তে আস্তে বুঝে যাব বা মার্কেটের সাথে থাকতে থাকতে সিচুয়েশনগুলা কাভার করা শিখতে পারলেই আমরা এগুলা বুঝে যাব বা শিখে যাব। এর জন্য কি আমাদের মার্কেটে পড়ে থাকতে হবে। এই যে আমি যে নলেজগুলো শেয়ার করতেছি, এগুলো নিয়ে আপনাকে বারবার মার্কেটে প্র্যাকটিস করতে হবে, অন্যথায় আপনি কখনোই এই লিকুইডিটির বস বা মাস্টার হতে পারবেন না, ঠিক আছে। তো চেঞ্জ অফ ক্যারেক্টার লেভেল একটি Liquidty লেভেল, ঠিক আছে। এরপর যদি আমরা দেখি যে swing high and swing low, swing high and swing low, এটা যেমন আমরা যদি এখানে দেখি যে মার্কেট একটু উপরে গেছে, আবার একটু নিচে, সরি একটু নিচে নামছে, আবার উপরে গেছে, একটু নিচে নামছে। তো এই যে সুইং হাই, এটা একটি Liquidty লেভেল, এই যে সুইং লো, এটা একটি Liquidty লেভেল, এই যে সুইং লো, এটা একটি Liquidty লেভেল, এই যে সুইং হাই, এটা একটি Liquidty লেভেল, এই যে সুইং হাই, এটাও একটা Liquidty লেভেল। তো এই যে Liquidty লেভেলগুলো আমরা ফাইন্ড আউট করতে পারতেছি, এটা কিন্তু আমাদের জন্য বিশাল বড় একটি পাওয়া, ঠিক আছে। এটা কিন্তু আমাদের জন্য একটি বিশাল বড় পাওয়া। যেমন এইটা একটা সুইং হাই, আমরা যদি দেখি যে এখান থেকে হাই ইউজ পরিমাণ মোমেন্টাম, এটা একটা Liquidty লেভেল। আমরা যদি এটাকে টানি, দেখেন এখান থেকে মার্কেট কিন্তু রিভার্স খাইছে, ঠিক আছে। আবার সুইং লোতে যদি যাই, এটা একটি সুইং লো লেভেল, তো এখানে এসে টাচ করে মাত্রই কিন্তু মার্কেট একটা রিভার্সাল ক্যান্ডেল তৈরি করছে, ঠিক আছে। আবার আর একটা যদি সুইং লোতে যাই, যেমন এটা একটা সুইং লো, এখানে মার্কেট এসে টাচ করেই কিন্তু রিভার্সাল খাইছে। আবার এটা একটা সুইং হাই, ঠিক আছে, তো মার্কেট এখানে এসে রিভার্সাল করছে। আবার এটা একটা সুইং লো, এই লেভেলটা মার্কেটে এটা কিন্তু ব্রেক আউট করে দিছে। যেহেতু এক ক্যান্ডেলে ব্রেক আউট করে দিছে, তো সেখানে আমরা কোনো এন্ট্রি প্ল্যান করব না, ঠিক আছে। আমাদের যদি মার্কেট এখানে কোনো প্রকার রিজেকশন বা কোনো কিছু দিয়ে বুঝাইতো যে মার্কেট এখান থেকে আপে যেতে চায়, তাহলে আমরা এখান থেকে আপডেট প্লেস করতাম। তো আপনারা এটাই জেনে রাখুন যে যে কোনো সুইং হাই বা সুইং লো একটি liquidity level, equal high equal low, equal high equal low, equal high equal low বলতে কি ডাব্লু প্যাটার্ন নামে আমরা প্যাটার্ন চিনি। যেমন এই যে এটা একটি আসছে, উপরে হাই তৈরি করছে, আবার আসছে এটা একটা কি ইকুয়াল হাই, ঠিক আছে। এটা একটা Liquidty লেভেল, এটা একটা Liquidty লেভেল, এটা একটা Liquidty লেভেল, ঠিক আছে। তো ইকুয়াল হাই এবং আমরা যদি এটাকে বলে ডাব্লু প্যাটার্নের মতো দেখা যায় যে এটার উপরে এইটা, তার মানে ইকুয়াল হাই, আবার এইটার উপরে এইটা যখনই তৈরি করবে তখন এটা ইকুয়াল হাই। তো এইগুলা হচ্ছে একটা Liquidty লেভেল, ঠিক আছে। আমরা একই জায়গায় বিভিন্নভাবে বিভিন্নটা নিতে পারবো যে কেন এখানে একটার পর একটা আপ তৈরি করতেছে, তার মানে কি এটা একটা স্ট্রং Liquidty লেভেল, মার্কেট এখানে আসা মাত্র আবার ডাউনে চলে যাবে, এরকম একটা প্ল্যানিং করব, ঠিক আছে। তো দেখি আসলে এখান থেকে মার্কেট দেখেন বিগ একটা ডাউনে চলে আসছে। তো আসলে এই ইকুয়াল হাই কেন তৈরি করলে, এই হাইয়ের কারণেই মূলত মার্কেট এখান থেকে ডাউনফল করতে পারছে বা করবে। আমাদের এটা পূর্বকালের প্ল্যানিং থাকতে হবে, হোক না হোক সেটা পরের বিষয়, আমাদের প্ল্যানিং মোতাবেক মার্কেটকে চলতে হবে। তো এখান থেকে একটা বিশাল একটা সুযোগ ছিল যে মার্কেট এখানে বিভিন্নভাবে আমাদের সিগন্যাল দিচ্ছিল যে মার্কেট এখান থেকে ডাউনে যাবে। তো এগুলো নিয়ে আমরা সামনে আলোচনা করব এবং পয়েন্ট টু পয়েন্ট আমরা স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তো নেক্সট যদি আমরা দেখি double top double bottom, double top বা ডাবল বটম বলতে বোঝায় এম প্যাটার্ন। আমরা যারা এম প্যাটার্ন নামে পরিচিত, তো কি করে একটু যায় মার্কেটে আসে, এটা কি ডাবল বটম, ঠিক আছে। এটা একটা Liquidty লেভেল, এটা একটা Liquidty লেভেল। আবার যদি দেখি ডাব্লু প্যাটার্ন, ঠিক আছে, এটা কি এটা এই লেভেলে আইসা এটা ক্লোজিং দেওয়া মাত্রই এটা একটা Liquidty লেভেল, ঠিক আছে? তো এগুলা লেভেল থেকে দেখবেন মার্কেটে এইভাবে মোমেন্টাম শুরু হয়ে যায়, ঠিক আছে? এবং এই যে আমরা যে লেভেলগুলো দেখলাম বা বুঝলাম, আমরা যদি ডাবল টপ দিয়ে একটা লেভেল খুঁজে বের করতে পারি, যেমন এই যে লেভেলটা দেখেন সুন্দর একটাই মার্কেটে এখানে এসে দেখেন এম প্যাটার্ন তৈরি করছে। এটা যদি আমরা একটু দেখি, মার্কেট একটু উপরে গেছে, নিচে আসছে, আবার উপরে গেছে, এখানে এই একদম লেভেলে ক্লোজ দিছে। তো এইখান থেকে কিন্তু মার্কেট একটা মোমেন্টাম তৈরি করছে, ঠিক আছে? এটা কিন্তু একটা এম প্যাটার্ন। তো এটা কি ডাবল টপ বা ডাবল বটম, আমরা এটা হচ্ছে ডাবল বটম, ঠিক আছে? তো এখান থেকে মার্কেট একটা মোমেন্টাম তৈরি করছে। আমরা যদি আবারও দেখি মার্কেটে আরো কোথাও আছে কিনা, এগুলা যদি খুঁজে বের করতে পারি, আমরা দেখব মার্কেটে বসে বসে দেখব যে আসলে মার্কেট কিভাবে চলতেছে। আমরা কোনো একটা লেভেল জাস্ট খুঁজে বের করব। আচ্ছা, এটা একটা ডাবল টপ পেয়ে গেছি, ঠিক আছে? তো দেখেন মার্কেট কিন্তু একটা লেভেলেই মার্কেট এসে একটা বিশাল বড় একটা ফল্ট করছে বা বিশাল বড় একটা নিচ দিকে ডাউন ট্রেন্ড শুরু হয়ে গেছে। এই দেখেন ডাবল টপের কারণে মার্কেট কি করছে, এখানে আসছে, এখান থেকে মার্কেট একটু নিচে আসছে, উপরে গেছে, এখানে গেছে, এটাকে কিন্তু ব্রেক করতে পারে না, এই লেভেলটাকে কিন্তু ব্রেক করতে পারে না। এখান থেকে বিশাল একটা মোমেন্টাম শুরু হয়ে গেছে এবং কি আমাদের একটা অর্ডার ব্লক থেকে আবারও মার্কেট এখানে রেঞ্জিং করতেছে। তো এই যে আমরা কত সহজে এতগুলা লেভেল খুঁজে বের করতে পারলাম, তো এগুলা আমি খুঁজে বের করলাম, আপনাকেও খুঁজে বের করতে হবে। আমরা যদি মার্কেটটাকেই না বুঝি তাহলে কিন্তু আমাদের এন্ট্রির লেভেলগুলো আমরা খুঁজে পাবো না। আসলে এসএমসি এমন একটা কনসেপ্ট যেখানে আমি হয়তো বা বুঝতে পারতেছি বা দেখতে পারতেছি বা সব কিছু আমিই করতেছি, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত অ্যাপ্লাই না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু শিখতে পারবেন না, ঠিক আছে? এখন আমি আপনাকে সিগন্যাল দিলাম বা বললাম, কিন্তু আপনি কিন্তু এটা কিছুই বুঝতেছেন না যে কি কারণে হচ্ছে। আমি যদি আপনার চোখের সামনে এন্ট্রি নেই তাও আপনি বুঝতে পারবেন না। তো trading টাই তো এমন, তাই না? বিষয়টা তো এমন। তো আপনাকে মার্কেটে বসে থাকতে হবে, বুঝতে হবে যেখানে কি তৈরি করলো, কেন করলো, এখানে গেলে কি হবে বা হওয়ার প্ল্যানিং, এগুলো আপনাকে খুঁজতে মার্কেটে বসে বসে দেখতে হবে। আপনি যখন প্ল্যানিং সাজাবেন যে মার্কেট এই লেভেলে আসবে, এখানে বসে থাকবে, এখান থেকে আমাকে এমন সেট আপ তৈরি করবে যে আমি এখানে ট্রেড নিব, ঠিক আছে, সে ওইরকম যখন হবে, আপনার মতো মার্কেট হবে, তখন আপনি ট্রেড প্লেস করবেন, দেখবেন মজা কারে কয়, ঠিক আছে। আপনাকে সাইকোলজি বিল্ড আপ করতে হবে। এখন আমরা মার্কেট চলতেছে, আমরা এখন ধরেন আন্দাজে ডাউনে নিলাম, আবার আন্দাজে আপে নিলাম, লাভ হলো কিছুই না। পূর্বে কি হয়েছে বা এখানে কি হবে আমরা কিন্তু প্রিভিয়াস হিস্টোরি না দেখে কিন্তু এটা বুঝতে পারবো না, তাই না? তো এই এসএমসি কনসেপ্টটা এটাই যে আমরা হাত পেতে বসে থাকি। আমাদের শিওর শটগুলো কেন হয়, আমরা একটা লেভেল বা একটা অর্ডার ব্লক বা একটা ইন্ডুসমেন্ট এগুলা দেখে আমরা বসে থাকি, বা একটা স্ট্রাকচার, ঠিক আছে, দেখে বসে থাকি যে মার্কেট এই লেভেলে আসবে, এখান থেকে আমাদের একটা কনফার্মেশন দিবে এবং আমরা সেখানে শিওর শর্ট অ্যাপ্লাই করব, ঠিক আছে। তো এইভাবেই মূলত আমরা মার্কেটে বসে থাকি, যার কারণে আমাদের ট্রেডগুলো 100% বা 90% প্লাস শিওর শর্ট হয়। আমার গ্রুপে দেখেন, প্রাইভেট গ্রুপে অলরেডি কিন্তু শিওর শর্ট শুরু হয়ে গেছে, তারা কিন্তু হিউজ পরিমাণ শিওর শর্ট পাচ্ছে। প্রথম দিনেই তারা প্রফিট করে বের হয়েছে। তারা কি শিখতেছে? Liquidty শিখতেছে, ঠিক আছে। লিকুইডিটিটা অনেক লং টাইমের একটা প্রসেস। আমি একটি ভিডিওতে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম যে আসলে কোথায় কোথায় Liquidty থাকে বা আছে, ঠিক আছে। এখান থেকে আমাদের স্ট্রং Liquidty আমাদের সিচুয়েশনের উপর নির্ভর করে খুঁজে বের করতে হবে। এখন মার্কেট ক্যান্ডেল হাই এবং লো এটা তো আছেই, যেমন ফেয়ার ভ্যালু গ্যাপ, প্রত্যেকটা গ্যাপ কিন্তু একটা হাই Liquidty থাকে না, সেখান থেকে কিন্তু মার্কেট আমাদের কনফার্মেশন ক্যান্ডেল দেয় না যে এটা আপেই যাবে বা শিওর হবেই, ঠিক আছে। আমাদের সেখানে গিয়ে কি করতে হবে, স্ট্রং Liquidty আছে কিনা সেটা খুঁজে বের করতে হবে। একটা ইন্ডুসমেন্টে গিয়ে আমাদের স্ট্রং Liquidty আছে কিনা সেটা দেখতে হবে, মার্কেটের স্ট্রাকচার বুঝতে হবে। যেখানে স্ট্রং Liquidty আছে এখান থেকে মার্কেট রিভার্স করবেই করবে, করতেই হবে, ঠিক আছে। যার কারণে আমরা কনফার্মেশন প্রপারলি নিয়ে ট্রেড প্লেস করব। একটা অর্ডার ব্লক, সেখানে স্ট্রং Liquidty আছে কিনা সেটা আমাদের খুঁজে বের করতে হবে, বা ওইখান থেকে আমরা ট্রেড প্লেস করলে আমাদের ট্রেডটা প্রফিট হবে কিনা। ব্রেক অফ স্ট্রাকচার, ব্রেক করলো ঠিক আছে, সেখানে আমরা স্ট্রং Liquidty আছে কিনা, এরপর আমরা ট্রেড প্লেস করব। চেঞ্জ অফ ক্যারেক্টার, মার্কেটের ট্রেন্ড পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু সেখানে স্ট্রং Liquidty নেওয়া হয়েছে কিনা সেটা আমাদের কনফার্মেশন পেতে হবে। Swing high, equal high, equal low, swing low, double top, একই বিষয়, মার্কেট ঘুরে ফিরে একই কাজ করতেছে, কিন্তু আমাদের স্ট্রং এবং নর্মাল দুইটা খুঁজে বের করতে হবে যে এখানে কি পরিমাণ Liquidty আছে, এখান থেকে মার্কেট কেন আপে যাবে বা যেতে হবে, এগুলো পুরো সিচুয়েশনটার উপর নির্ভর করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা অনেক অনেক লং টাইম হয়ে গেছে, তো আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন, এবং স্টেপ বাই স্টেপ যারা দেখে আসতেছেন তাদের জন্য ভালো একটি ভিডিও আমরা আশা করি আপনাদের সামনে উপস্থাপন করতে পারতেছি। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আর কমেন্ট করে অবশ্যই মন্তব্য প্রকাশ করবেন, এতে কি আমি উৎসাহিত পাই। তো আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।